বাংলাদেশ গড়তে চাই, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে চাই, আমরা জুলুম মুক্ত বাংলাদেশ গড়তে চাই। কেউ জুলুম করতে পারবে না, কেউ দুর্নীতি করতে পারবে না, আমরা কাউকে দুর্নীতি করতে দেব না ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে কোনো মার্কা আছে?
আছে
এক নেসারির কোনো মার্কা আছে? পৃথিবী মেহনতি মানুষের কোনো মার্কা আছে?
আছে
উন্নয়নের কোনো মার্কা আছে?
আছে
শান্তির কোনো মার্কা আছে?
আছে
আলেম ওলামার কোনো মার্কা আছে?
আছে
পীর সাহেব চরমোনাইয়ের কোনো মার্কা আছে?
আছে।
কৃষি মার্কা জয়ের পথে, ন্যায়ের পথে এবারে যাবে নেতার ভাই সংসদে মন জুড়ানো, প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো, সতের পথে উন্নয়নে এবারে যাবে, এবারে যাবে সংসদে, আরো জোরে, জোরে বলো, এবারে যাবে নেসার ভাই সরাইলে আশুগঞ্জে সবাই বলে এবারে যাবে শান্তির পথে, মঞ্জুরানো, মঞ্জুরানো, হরিণ বুকে, সমাজে, মেহনতে, সব মানুষের, মা বোনদের, দাদা তাদের, নানা নানে, খালো খালো, মামা মামে, ভাইয়া ভাবে, বা চাচা চাচে, সবাই বলে এবারে যাবে সংসদে নেসার ভাই, এবারে যাবে সরাইলে আশুগঞ্জে অরুয়াইলে।
হাত পাকা, হাত পাকা, হাত পাকা, হাত পাকা, হাত পাকা, হাত পাকা। বলেন, মুখে বলেন, হাত পাকা, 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 হাত পাকা। হাত পাকা মার্কা প্রার্থী, আমি আপনাদের সন্তান, আপনাদের এলাকার সন্তান। আমি আপনাদের কাছে দোয়া চাই এবং ভোট চাই। আপনারা জানেন যে আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের দিন আপনারা হাত পাখা মার্কাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনারা জানেন যে বাংলাদেশে বিভিন্ন সময় আমরা দেখেছি বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের আজও পর্যন্ত ক্রিকেটে ফুটবলে বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারেনি। আপনারা জানেন আমার মাধ্যমে আমার ছাত্ররা, আমার এলাকার, আমার নির্বাচনী এলাকার সরাইলের এবং আশুগঞ্জের এবং বিজয়নগরের অনেক ছেলে কোরআন তেলাওয়াতে মক্কা শরীফ গিয়ে একশো তেইশটি দেশকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে হাফেজ আনাস, আপনারা জানেন। এছাড়াও আমার প্রায় শতাধিক শিক্ষার্থী, ছাত্রছাত্রী, তারা বিভিন্ন সময় বিভিন্ন দেশে গিয়ে বাংলাদেশকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছে, বাংলাদেশের জাতীয় পতাকাকে সারা বিশ্বের কাছে তুলে ধরেছে। আপনারা জানেন, আমি অনেকে বলছেন যে আপনি তো ভালো একটা অবস্থানে আসছিলেন, শিক্ষা নিয়ে কাজ করছিলেন, তো আপনি হঠাৎ করে কেন রাজনীতিতে আসলেন? আপনারা জানেন রাস্তায় আন্দোলন করে মিছিল মিটিং করে কোনো আইন পাশ করা যায় না, যার কারণে আমি সংসদে গিয়ে ইসলামের পক্ষে আইন পাশ করব, যেন কেউ ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোনো আইন পাশ করতে না পারে ইনশাআল্লাহ। আমি সেই জন্য সংসদে যেতে চাই। আমাদের পীর চরমোনাইয়ের পীর সাহেব হুজুর বলেছেন যে আমরা কোনো দলকে ক্ষমতা নিতে চাই না, আমরা ইসলামকে ক্ষমতা নিতে চাই। আপনারা জানেন বাংলাদেশ যারা এ পর্যন্ত ক্ষমতা এসেছে, একের পর এক ক্ষমতা রদবদল হচ্ছে, দল পরিবর্তন হচ্ছে। আচ্ছা, আমাদের দেশের বিশেষ করে আমাদের যে অবহেলিত সরাইল, আশুগঞ্জ, চান্দুরা, বদন্তির কোনো উন্নতি হয়েছে? কোনো উন্নতি হয়নি ইনশাআল্লাহ। উন্নতি না হওয়ার কারণ আছে অনেকগুলা। আপনারা জানেন যারা সংসদে আসে তারা কিন্তু একটা বরাদ্দ পায়, তারা যদি এই বরাদ্দটুকু তাদের এলাকায় বন্টন করে দেয় এলাকা উন্নত হয়ে যাবে, কিন্তু তারা বন্টন করে না। কারণ তাদের এটা হলো এটা হলো তাদের ব্যবসা, রাজনীতি করা হলো ব্যবসা, টাকা ধান্দা করা, দুর্নীতি করা। আপনার ভোট যদি আপনি কোনো দুর্নীতিবাজকে দেন, আপনার ভোট যদি আপনি কোনো জুলুমকারীকে দেন, কাল হাসরের দিন আল্লাহ পাক আপনাকে যদি জিজ্ঞাসা করে, তোমার ক্ষমতা দিয়েছিলাম একটা ভোট দেওয়ার জন্য, তুমি তোমার ব্রেন দিয়েছিলাম, তোমার মাথা ছিল, তুমি তোমার মাথা খাটিয়ে তোমার ব্রেন খাটিয়ে কেন তুমি চিন্তা করো না কোন দলকে ভোট দিলে দুর্নীতি করবে না? আপনারা যাকেই ভোট দিবেন সেই দল, সেই এমপি যত দুর্নীতি করবে, যত জুলুম করবে, যত আহাজারি করবে, যত মানুষের জায়গা জমি দখল করবে, সব কিছুর ভাগ আপনাকে নিতে হবে। এজন্য ভাই আসুন আমরা কাকে ভোট দিব। আপনারা জানেন অনেক জরিপ হয়েছে দুর্নীতিতে কোন দল সবচেয়ে বেশি এগিয়ে আছে, কেউ নব্বই পার্সেন্ট, কেউ আশি পার্সেন্ট, কেউ সত্তর পার্সেন্ট, কেউ দশ, বিশ, পাঁচ, দুই, তিন। আমাদের ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন চরমোনাইয়ের এক পরিমাণ দুর্নীতি নেই আলহামদুলিল্লাহ, একেবারে জিরো জিরো। এটা আমার কথা না, পুরো বিশ্বের জরিপের কথা বলতেছি। এই জন্য আসুন হাত পাখার মার্কাকে শক্তিশালী করুন ইনশাআল্লাহ। আমি কথা দিলাম, আমি যদি আপনাদের ভোটের মাধ্যমে, দোয়ার মাধ্যমে এমপি হতে পারি ইনশাআল্লাহ সরাইল আশুগঞ্জকে এমন উন্নত করব, যেমন আমরা বিভিন্ন রাষ্ট্র দেখে রাষ্ট্রে গিয়ে দেখেছি সুন্দর রাস্তা, সিঙ্গাপুরের কি সুন্দর রাস্তা আছে, কোনো যানজট নাই। আমরা সিঙ্গাপুরের মতো ইনশাআল্লাহ রাস্তা করবো ইনশাআল্লাহ। এবং শিক্ষানগরী হবে এটি, শিল্পনগরী হবে, এবং প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব আমরা নেব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন তার নাগরিকদের দায়িত্ব নিয়েছিলেন, তিনি রাত্রিবেলা বের হয়ে যেতেন, রাত্রে বের হয়ে খবর নিতেন কার কি অবস্থা, কার কে খেয়েছে আর কে খায় নাই, কার প্রতি জুলুম করা হয়েছে, এগুলি খবর নিতেন। ঠিক এরকম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমরা প্রত্যেকটা জনগণের, আমার সরাইল, আমার আশুগঞ্জ, আমার চান্দুরা, আমার বদন্তির প্রত্যেকটা জনগণের দায়িত্ব ইনশাআল্লাহ আমরা নেব ইনশাআল্লাহ। হাত পাকা মাখা ভোট দিবেন, দোয়া করবেন, এই বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।